সোহিনীর চিঠিটা এবার অফিসের চিঠি বলে চন্দন অস্বীকার করলে তখনই কমলিনী আর তার কাকা মিলে একজন hand writer expart কে নিয়ে এসে সমস্ত সত্যিটা প্রমাণ করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও চন্দনের মা বলতে লাগলো, কেন রে চন্দন, কেন তুই এ বাড়ি ছেড়ে কেন চলে যাবি? আমরা কি তোর কেউ নয়? তোর বউ তোকে অস্বীকার করছে, তুই তোর বউর কথা এ বাড়ি ছেড়ে চলে যাবি? আমরা তোর কেউ নয়? মাসিমা তখন বলতে লাগলো, হ্যাঁ রে চন্দন, তুই তোর বউর জন্য এ বাড়ি ছেড়ে চলে যাবি? আমাদের কথা একবারও ভাববি না? তোর ছেলে সন্তান, তুই কারো কথা ভাববি না? বুবলা তখন বলতে লাগলো, না বাবা, তুমি এ বাড়ি ছেড়ে কিছুতে যেতে পারো না। আমি তোমাকে এ বাড়ি ছেড়ে কিছুতে যেতে দেবো না। আমার প্রাণ থাকতে আমি তোমাকে এ বাড়ি ছেড়ে কোথাও যেতে দেবো না। তখন চন্দন বলতে লাগলো, না না, আমি এ বাড়িতে থেকে কী করব? যেহেতু কমু আমাকে মেনে নিতে পারছে না, তাই আমি এ বাড়ি ছেড়ে চলেই যাব, চলে যাব আমি। তখন এই কথা শুনে কমলিনীর কাকা বলে উঠে, কেন কেন চন্দন, তুমি এ বাড়ি ছেড়ে কেন চলে যাবে? এতদিন তো আমার বুড়িমা এই সংসারের সমস্ত দায়িত্ব নিয়েছে, এখন যখন তোমার উপর দায়িত্বটা এসে পড়েছে, তাহলে তুমি কেন এ বাড়ি ছেড়ে চলে যাবে? আর তুমি কি এমন বউকে ভালোবাসো যে বউর জন্য তুমি এ বাড়ি ছেড়ে তোমার মা বা সন্তান সবাইকে ছেড়ে চলে যাবে? কেন, তোমার মা তোমার কাছে আপন নয়? তোমার ছেলে মেয়েরা তোমার কাছে আপন নয়? তোমার বোন, তুমি সবাইকে উপেক্ষা করে একমাত্র বউর জন্য তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে, ব্যাপারটা না আমার কাছেও কেমন অদ্ভুত লাগছে। তবে শুন কমলিনী, কমু, তোকে আমিও একটা কথা বলে রাখি, জামাই এ বাড়ি ছেড়ে চলে গিয়ে তোর উপর সমস্ত দোষারোপ করার আগেই তোর দরকার এ বাড়ি ছেড়ে তুই চলে যা। কমলিনী তখন বলে উঠে, হ্যাঁ কাকা, আমি না এ বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। তখন এই কথা শুনতেই বাবিন বলে উঠে, হ্যাঁ হ্যাঁ যাবে তো, কেন চলে যাবে সেটাই তো আমি জানি, আমি বুঝতে পারছি। তখন কমলিনী বলতে লাগলো, বুবলাই ঠিকভাবে কথা বল, আমি কিন্তু তোর প্রশ্নের উত্তর দিতে একদম বাধ্য নই, একদম বাধ্য নই। তখন কমলিনীর বাবা বলতে লাগলো, হ্যাঁ রে বুড়ি, তোকে একটা কথা বলে রাখি, এতদিন পর জামাইটা ফিরে এসেছে, হ্যাঁ আমি বুঝলাম, কিন্তু তুই কেন এবারে ছেড়ে চলে যাবি মা? তুই এবারে ছেড়ে যাস না, এভাবে একটা সংসার তুই নষ্ট করে দিতে পারিস না। আমি বুঝতে পারছি তোদের উপর অনেক রাগ অভিমান অনেক কিছু হয়েছে, কিন্তু এভাবে একটা সংসার ভেঙে দিস না, আমি তোকে নিষেধ করছি। তখন কমলিনীর যে ননদ কুর্চি কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই এখনও সময় আছে, এখনও তুমি তোমার ঘাড়ে সমস্ত দোষটা নিও না, তুমি সত্যিটা সবার সামনে বলে দাও, বলে দাও সবার সামনে কি এমন হয়েছে যে তুমি বাড়ি ছেড়ে যেতে বাধ্য হচ্ছ। তখন মিঠিও বলতে লাগলো, হ্যাঁ মা, কেন কেন তুমি একটা হ্যাঁ বলতে পারছো না? তোমার জন্য বাবা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, এদিকে বাবা তুমি মেনে নিতে পারছো না বলে বাবা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, আবার এদিকে বাবার জন্য তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ। তখন বাবিন বলে উঠে, হ্যাঁ মা, আমরা তো কেউ নিজের ইচ্ছে এই পৃথিবীতে আসিনি, তোমরাই আমাদেরকে এনেছো, তাহলে কেন তোমরা এখন আমাদেরকে এভাবে একা ফেলে চলে যেতে চাইছো কেন? উত্তর দাও মা। তখনই বর্ষা বলতে লাগলো, ছি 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 ছি, আমার না অনেক লজ্জা করছে, আমি না লজ্জায় মুখটা দেখাতেই পারছি না। আপনি আপনি শেষ পর্যন্ত এই কাজটা করতে পারলেন, আর বাবার জন্য আমার এতটা কষ্ট হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে। বাবা আপনি একদম কষ্ট পাবেন না, আপনি প্লিজ আমাদেরকে ছেড়ে যাবেন না, আপনি আমাদের কাছে থেকেই যান।
তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, ও বর্ষা, তোমার এতটাই যদি কষ্ট হয় তাহলে তুমি কেন তোমার বাবাকে আটকাতে পারছো না? হ্যাঁ, মেনে নিলাম সমস্ত দোষটা আমার, আমার সমস্ত দোষ। আর মিঠি, বাবিন, তোদেরকেও বলে দিচ্ছি, তোরাও তো বুঝতে পারছিস যে সমস্ত অন্যায়টা আমি করেছি, তাই দোষটা আমার, সেই জন্য আমি এবারে ছেড়ে চলে যাচ্ছি। কিন্তু তোরা সবাই মিলে তোর বাবাকে আটকা। তখন কমলিনী শাশুড়ি রেগে গিয়ে বলতে লাগলো, হতচ্ছাড়ি কোথাকার, তোর জন্য সবটা হয়েছে, তুই আজকে এ বাড়িতে থাকবি না, সেই জন্য আমার ছেলেটাও এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, আমার সুখের সংসারটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, সব কিছু হচ্ছে তোর জন্য, আমি তোকেই দোষারোপ করব। তখন কমলিনী বলতে লাগলো, ও তাহলে তো মা আপনি আপনার ছেলেকে শিখিয়ে দিতে পারলেন না। কেন আপনার ছেলে আপনাকে ভালোবাসে না? আপনার ছেলে তার ছেলে মেয়েদেরকে ভালোবাসে না? এত কাল পর্যন্ত তো কোনো দায়িত্বই নেয়নি, এখন এখন যখন দায়িত্ব নেওয়ার সময় এসেছে, এখন আপনাদের সবাইকে ছেড়ে ও কেন পালিয়ে যেতে চাইছে? কেন ওর এত পত্নী প্রেম কেন আমার জন্য দেখাচ্ছে? একজন পত্নী যদি না থাকে তাহলে কি একজন স্বামী তার সন্তান মা সবাইকে ছেড়ে দেয়? সবাইকে ছেড়ে দিতে পারে? সেটাই বলুন। বলো চন্দন, তোমাকেও আমি এই প্রশ্নটা জিজ্ঞেস করতে চাই। আর মিঠি, বাবিন, তোদেরকেও একটা কথা বলে দিই, যাদের মা মারা যায় তারা কি থাকে না? তাদের বাবা কি সমস্ত দায়িত্ব সন্তানদের প্রতি পালন করে না? ধরে নেন আমি মারা গেছি, আমি আর এই বাড়িতে থাকছি না, তাহলে তোরা সেই বিষয়টা মেনে নিচ্ছিস না কেন? কেন চন্দন আমার জন্য এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে? উত্তর দিন মা, উত্তর দিন। আপনার ছেলেকে তাহলে আপনি এই শিক্ষাটাই দিয়েছেন? তবে হ্যাঁ, আমি একটা কথা আপনাকে বলে রাখি, আমি আমার সিদ্ধান্ত অনড়। বর্ষা তখন বলতে লাগলো, ও আপনি তাহলে আপনার সিদ্ধান্ত পাল্টাবেন না? করছি তখন কোনো কথাই বলে না। তখনই কমলিনী বলতে লাগলো, বর্ষা, আমি কিন্তু এসব প্রশ্নের উত্তর দিতে বাধ্য না, আমি তোমাকে আগেই বলে দিয়েছি। তখন চন্দন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে কমো, তোমাকে আর কোনো কথা বলতে হবে না, যা বুঝার আমি বুঝে গিয়েছি, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তখনই এই কথা শুনে নতুন বলতে লাগলো, কেন রে চন্দন, তুই বৌঠানের উপর এইভাবে অভিমান করে বাড়ি ছেড়ে যে চলে যাচ্ছিস? বৌঠান, তুমি কিন্তু এটা ভুল করছো, একটা সংসারকে কিন্তু তুমি ভেঙে চুরমার করে দিচ্ছ। কেন কেন তুমি এটা করছো? আর চন্দন প্লিজ, আমি তোকে অনুরোধ করছি, তুই এই বৌঠানের জন্য নিজের মা সন্তানদেরকে ছেড়ে তুই কিছুতে যাবি না। তখনই কমলিনী শাশুড়ি রেগে গিয়ে বলতে লাগলো, আমি যদি বলি চন্দন নতুন, এর পিছনে তোরও হাত আছে, সব কিছু তোর জন্যই হচ্ছে। নতুন তখন বলতে লাগলো, মাসিমা আপনি এটা কী ধরনের কথাবার্তা বলছেন? আমি কি বৌঠানকে বুঝাইনি? হ্যাঁ, আমি বুঝাইনি, তাহলে আপনি কিভাবে আমাকে এইভাবে দোষারোপ করতে পারছেন? এই কথা বলার সাথে সাথে তখনই কমলিনী বলতে লাগলো, ও ঠিক আছে, তোমরা সবাই আমাকে অপরাধী বলছো তো? যে কথাটা আমি এতদিন কাউকে বলতে পারিনি, তাহলে সেই চিঠিটা এবার আমি আপনাদেরকে এনে দেখাই। তখন কমলিনীর মা বলে উঠে, কি চিঠি, কি চিঠি? কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে আমি চিঠিটা এনে আনি আগে, তারপর পরে শোনাই, তখন তো সবার বিশ্বাস হবে সেই চিঠিটা কি, কিসের চিঠি। এই বলে কমলিনী সেই চিঠিটা নিয়ে আসে, আর সেখানে চিঠিটা পড়তে থাকে যে, প্রিয়চন্দ্র, আমি তোমাকে অনেক আগে ভালোবেসে ফেলেছি, তোমার সন্তান তোমার স্ত্রী সবাই আছে জেনেও আমি পিছু হতে পারিনি। তারপরে তারপরে তুমি আর আমার সাথে দেখা করো না, তুমি তোমার অফিস নিয়ে ব্যস্ত থাকো। আমি চিঠিটা লিখতে বাধ্য হয়েছি, আমার পরিবার থেকে আমার বিয়ের ব্যবস্থা করছে, আমার সামনের সপ্তাহে আমার আশীর্বাদ হবে। আমি বাধ্য হয়ে তোমাকে চিঠি লিখছি। তোমার বাড়িতে আমি ফোন করতে পারিনি ভয়ে। আর এই চিঠিটা যখন তোমার হাতে যাবে তুমি আমাকে একটা ফোন করবে, বুঝতে পারছো? আর চিঠিটা যদি তোমার হাতে না যায় তাহলে আমি বুঝতে পারবো চিঠিটা কার হাতে পড়েছে। আর তোমাকে আমার খুব প্রয়োজন, তুমি অন্ততপক্ষে একবার হলেও আমার সাথে দেখা করবে। ইতি তোমার সোহিনী। তখন এই কথা শুনে রীতিমতো সবাই অবাক হয়ে যায় আর বলতে লাগলো, সোহিনীটা কি? কে সোহিনীটা? এটা এটা তখন কমলিনীর মা বলতে লাগলো, সত্যি তো আমার মেয়ে এরকম একটা চিঠি হাতে পেয়েছে, আমার মেয়ে তো মনের অবস্থাটা খারাপ হবেই। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ চিঠিটা আমি হাতে পেয়েছিলাম অনেক আগে, যখন চন্দ্র চলে গিয়েছিল তার তার আগের দিনই আমি চিঠিটা পেয়েছিলাম, কিন্তু চিঠিটা পেয়ে আমি কি করবো, ওই লোকটা তো তখন হারিয়ে গিয়েছে, তারপর ওর মৃত্যুর সংবাদ চলে আসে, কিন্তু বডিটা আমাদের কাছে আসেনি। সেই জন্য আমি আর আপনার ছেলেকে, আপনার ছেলে মেয়েদের কাছে বা আমার আপনার কাছে কোনোদিন ছোট করতে চাইনি। তাই তো মা আমি এই কথাটা কাউকে বলিনি, সবটা আমি নিজে সহ্য করে নিয়েছি। কিন্তু এখন যখন আমার দিকে সবাই আঙ্গুল তুলছে তাই আমি কথাটা বলতে বাধ্য হলাম, চিঠিটা আমি সবাইকে দেখাতে বাধ্য হলাম। চন্দন তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি এভাবে তোমাকে ছোট করতে চাইনি, কিন্তু চিঠিটা আমাকে পড়তে হলো, কারণ আমার ছেলে মেয়েদের প্রশ্নের উত্তর তো আমাকে দিতে হবে। এ কথা শোনার সাথে সাথে চন্দন তখন হাসতে থাকে আর বলতে লাগলো, নতুন তুই তোর বউঠানকে একটু স্মার্ট করতে পারলি না, সে আগের মতোই রয়ে গেলো, থাকবেই না বা কেন? আমার মা ওকে এমন শিক্ষায় রেখেছে, আর যতটুকু নিজের জন্য সময় পেয়েছে ততটুকু তো কাজকর্ম করেই কাটিয়ে দিয়েছে, ও আর এত কিছু জানবে কিভাবে? তখনই বুবলাই বলতে লাগলো, বাবা হাঁটছো কেন, কেন হাঁটছো, উত্তর দাও, চিঠিটা তোমার? কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ দাদা উত্তর দে, চিঠিটা কি তোমার? তখনই চন্দন স্বীকার করে যে চিঠিটা তার, আর বলতে লাগলো, হ্যাঁ কমু তুই এমনি এই চিঠিটা পেয়ে আমার উপর এতটা অভিমান করেছো, তুমি আমাকে একবার জন্য জিজ্ঞাসা করতে পারলে না? আর এই চিঠিটা আমার অফিসের চিঠি, আমরা যখন একটা অপারেশনে যাই তখন এইভাবে চিঠিগুলি লেখা হয়, আর যে বলছে স্বামী সন্তান স্ত্রী আছে, এই কথাগুলির মানে কি, কি বোঝাচ্ছে? তুমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এসো, বুঝতে পারছো? এইভাবে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আরে তুমি তো আমার অফিস সম্বন্ধে তেমন কিছু জানো না, জানবে বা কী করে, এটা আমার দোষ, আমি কোনোদিন তোমাকে বলিনি। এ কথা শুনতে তখন কমলিনীর কাকা বলে উঠে, হ্যাঁ আমার কোমরে যেহেতু এই চিঠিটা নিয়ে সন্দেহ আছে, তাই আমি বুড়ি তোকে একটা কথাই বলি, বুড়িমা তুই একজন হ্যান্ডরাইটার এক্সপার্টকে নিয়ে আয়, তাহলে তো প্রমাণ হয়ে যায় এই চিঠিটা কার হাতের লেখা। এই কথা শুনে চন্দন তখন অবাক হয়ে যায়। তখনই কমলিনী কাকা বলতে লাগলো, হ্যাঁ বুড়িমা আমি তোকে যেটা বলছি সেটা কর, তুই একজন হ্যান্ডরাইটার এক্সপার্টকে নিয়ে আয়, তাহলে প্রমাণ হয়ে যাবে এই চিঠিটা কার লেখা। তখনই চন্দন খুব ভয় পেয়ে বলতে লাগলো, এবার কি তাহলে সত্যিই আমি ধরা পড়ে যাব? তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্ব?